সুষুম্না পথেন মূল সিঙ্গাট লোস লোস নমো। ওং শ্রীয়ে নমো। ওং ধৃতেই নমো। ওং স্মৃতৈ নমো। ওং বৌদ্ধৈ নমো। ওং বিঘ্নসর্যায় নমো। ওং স্বর্ণ কমলসনায় নমো। রিং। ওং পং ফং বং ভং মং ওং কনিষ্ঠ ওং অং জং রং লং বং সং স্বং সং হং লং খং অং অস্ত্রায় ফট। ওং অং কং গং গং ঘং ওং আং হৃদয় নমো। ওং ওং চং ছং জং ঝং রিং লিং শিরসে স্বাহা। ওং ওং টং ঠং ডং ঢং নং ওং শিখায় বস্ফট। ওং ওং তং দং ধং ধিং নং ওই কবচায় রিং। ওং পং ফং বং বং ওং নেত্রায় ফট। ওং ওং জং রং লং বং song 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 Hong long খং অং অস্ত্রায় ফট।
প্রদীপটা জ্বেলে দে, নিভে গেছে।
ওং তরুণ সকল মিন্দ বিবৃতি সুপ্রকান্তি কুচবরং মিতাঙ্গী সন্নিশনা শীতজ্জে নিজ কর কমল দক্ষিণী পুস্তক্রশ্রী সকল বিব্র বৌষধে পাতু বাগদেবতা নমো। ওং তরুণ সকল মিন্দ বিবৃতি শুভ্রকান্তি কুচবরং মিতাঙ্গী সন্নিশনা শীতজ্জে নিজ করক মল্লদক্ষিণী পুস্তক্রশ্রী সকল বিব্র সৌষধি পাতু বাগদেবতা নমো। ওং ভূর্ষি ভূমিরসৌষধি রোষি বিশ্বদয়া বিশ্বস্যে ভবনস্য ধৃত্রী পৃথিবং যচ্ছ পৃথিবীং দৃগং পৃথিবীং মা হিঙ্গুষি। ওং ধান্যমাসি ধীনুহি দেবেন ধীনুহি জঙ্গ ধীনুহি জঙ্গপতিং ধীনুহি মাং জ্ঞাননাম। ওং আ জিগ্র কলসং মহাত্বং বিশ্বনিত্যবং পূর্ণরজ্জা নিবর্তে সনং সহস্র দুঃখে রাধুদ্বারা প্রয়সস্মি প্রণামং বিশ্বতয়াদ্রয়ী। ওং বরুণ সকনমশ্রী বরুণস্য সুকম্বজন্যীয় বরুণ ক্ষেত্র সদনশ্রী বরুণ ক্ষেত্র সদনমসি বরুণ বরুণস্য ধৃত সাধন মাসিদ। ওং ধ্যাননা গা ধ্যান নাজিং জয়েম ধ্যাননা তীব্রাং সমুদ্র জয়েম ধেনু শুক্র পক্রাম ক্রীণত্রী ধ্যাননা সর্বাং প্রদৃশ্যে জয়েম। ওং যা ফলিনির্যা অফলা অপুষ্পা যা পুষ্পিপনা বৃহস্পতি প্রশ্রুত্রা স্তো য মুঙ্গ তস্বং।
ওং সিন্দুরবীর প্রধানে সুগুণাস্যে ওং সিন্দুরবীর প্রধানে সুগুণাস্য বাতপ্রমিং পয়জন্তি জাহবা। ঘৃতস্য দ্বারা আরণস্য নবাজ্যি কণ্ঠা ভিন্ন ভিন্ন নন্ত্রিভিং পূর্ণিমা। ওং শ্রীসচ তে লক্ষ্মী স্বচ পত্না বহে রত্নে পার্শ্ববে নক্ষত্রণী রূপ নক্ষত্রণী রূপ মশ্বিনী বক্রাম। ঈশানী সনামং ঈশান সর্বলোকাং ম ঈশান। ওং যুবা সুরবাসা পবিত্র অগ্রাং স ওং শ্রেয়ান ভুবন্তি জয়মান। তং ধরাস কুরায় উন্নতি উন্নয়তি সন্ধ্যা মনসা দেবত্ব। ওং সর্বত্রি ধ্বতম বরি সর্বদেব মণিতব হম।